বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতিসহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলে যখন আইনের ভিত্তি পাবে তখন অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মরের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন তারিখ বাইতুল বাইতুল উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বছরীন ছাত্র জনতা আলেম ওলামা হাফেজ সহ সবাইকে কত আহ্বান জানিয়েছিলাম যখন আমাদের ভোল ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো ব্রিটিশ কে উৎখাত করব বাংলা কবি থেকে গণদলের উপরে লিখে পাবো সেই তাই বাংলাদেশ সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ ও প্রেমিক আর এক শ্রেণীর হল ক্ষমতা প্রেমিক ফ্যাসিস্ট আওয়ামী সরকার তারা দেশ প্রেমী ছিল তারা ছিল ক্ষমতা প্রেমী তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহানা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চের মানুষ আজকে জুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর কাকে নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দরিবসু করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল তথা আহ্বান জানাবো ভালো করে বুঝেন জেনে নান অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ এনসিপি কথা ঠিক তা আপনারা জাতীয় নির্বাচনের আগে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি চায় যে গণবোধ আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে আগে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিবও শিখে দাও এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বাদী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদে আমাদেরকে পড়েছেন আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি গণভোট জাতীয় চলে আগে দিতে বাধ্য হবেন বাস্তবাব দাবি মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদের কেউ পথে আপনার হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকের জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের উদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব